আদালতকে এইভাবে অপমান করা বোধহয় তার একটা বিহিত করা প্রয়োজন। অসৎ উপায়ে চাকরি বেচে দিয়ে চোখ উল্টে বসে থাকবেন, পশ্চিমবঙ্গবাসী হিসেবে বা বাঙালি হিসেবে আমাদের এটা লজ্জা। সুপার নিউমেরিক পোস্ট, বোধহয় মহাকাশে কোথাও কেউ এই শব্দ শোনে। মন্ত্রিসভা যদি অনুমোদন দেয়, এটা বেআইনি হয়েছে। আমি এটাকে সাধারণ অপরাধ বলি না, আমি এটাকে বলি শিক্ষা সন্ত্রাস।
নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। নিয়োগ দুর্নীতি ইস্যুতে এসএসসি মামলার যে রায় আদালত দিয়েছেন, কলকাতা হাইকোর্ট দিয়েছেন, তা একই সঙ্গে নজিরবিহীন এবং ঐতিহাসিকও বটে। কিন্তু এই রায়ের পর যে পাল্টা প্রতিক্রিয়াগুলো এই সমাজে উঠে এসছে, তা নিয়ে কি ভাবছেন আইনজীবী মহল? অনেক প্রশ্ন, রায়টা নিয়ে কি ভাবছেন, প্রতিক্রিয়া নিয়ে কি ভাবছেন, আর এই নিয়ে কথা বলতে আমাদের সঙ্গে এই মুহূর্তে উপস্থিত আছেন আইনজীবী জয়ন্ত নারায়ণ চ্যাটার্জি। স্যার, প্রথমে the independent বেঙ্গলে স্বাগত। যে রায় আদালত কলকাতা হাইকোর্ট দিয়েছে, চারিদিকে হুলস্থুল বেঁধে গেছে, আপনি স্যার পুরো রায়টাকে কিভাবে দেখছেন?
প্রথমে শিবম, আমি তোমাকে ধন্যবাদ জানাবো আমাকে তোমার অনুষ্ঠানে সুযোগ দেওয়ার জন্য। আর তোমার এত ফলোয়ার, এত সাবস্ক্রাইবার, তুমি খুব ভালো কাজ করছো, সমাজের মধ্য থেকে সমাজের মানুষের কথা তুলে ধরছো, বিভিন্ন মহলের মানুষের কথা তুলে সাধারণ মানুষের সামনে নিয়ে আসছো, এটা খুব কম কথা নয়, খুব বড় কথা। তোমাকে আমি ক্রেডিট দেবো তার জন্য। এবারে আমি মূল বিষয়ে আসি। তুমি আমাকে বললে প্রথমে একদম শুরুতে যে সমাজে নাকি হইচই এই রায় নিয়ে। কেন হইচই? যখন লক্ষ লক্ষ টাকা দিয়ে চাকরি বিক্রি হচ্ছিল তখন হইচইটা হয়নি। আজকে মহামান্য আদালত যে নজিরবিহীন রায় দিলেন, এই রায়টাকে তো আমাদের সম্মান জানাতে হবে, এই রায়টাকে মেনে নিতে হবে এই কারণে, কারণ এই রায় ছাড়া অন্য কিছু হবার ছিল না। আজকে সিঙ্গেল বেঞ্চের পরে বা আরো পরে যখন মহামান্য সুপ্রিম কোর্ট এই মামলাটা ফিরিয়ে দিলেন, বললেন মহামান্য হাইকোর্টকে নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ করতে হবে। আমার মনে আছে মহামান্য বিচারপতি দেবাংশু বসাক ওপেন কোর্টে বসে বলতেন যে আমি যদি সিঙ্গেল বেঞ্চে মামলা শুনতাম তাহলে আমি হেফাজতে নিয়ে শুনতাম, আমি যদি পারি তাহলে আমি পুরো প্যানেল বাতিল করতে পারি। এসব কথা তো উনি বলেছেন। অর্থাৎ ভেবে দেখুন কত কোটি টাকার জালিয়াতি হয়েছে, চাকরি বিক্রি হয়েছে, গরিব গুরব মানুষগুলো যারা খেতে পায় না, তাদের চাকরির প্রয়োজন, তারা টাকা দিয়ে চাকরি কিনতে বাধ্য হয়েছে। আর এই হাজার হাজার ছাত্রছাত্রীর মধ্যে যারা অসৎ উপায়ে চাকরি পেয়েছে, যারা পরীক্ষা না দিয়ে চাকরি পেয়েছে, যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছে, যারা প্যানেলে না থাকা সত্ত্বেও চাকরি পেয়েছে, তাদের সম্পর্কে কোনো নথি এই এসএসসি দিল না। এবং মহামান্য আদালত বারবার এসএসসি সহযোগিতা প্রার্থনা করলেন, এসএসসি কে সহযোগিতা করতে বললেন, এসএসসি করলো না। শুধু তাই নয়, তাদের কাছে যে ওএমআর শিট থাকার কথা সে সম্পর্কে কোনো নথি নেই, কোনো তথ্য নেই, তাহলে আদালত কি করতে পারতেন? দেখুন, বারবার বারবার তুমি এটা বলছো যে নজিরবিহীন, নজিরবিহীন কেন? নজিরবিহীন কারণ এ ধরনের অপরাধও আমরা আগে দেখিনি। আমি এটাকে সাধারণ অপরাধ বলি না, আমি এটাকে বলি শিক্ষা সন্ত্রাস। একটা মানুষকে গুলি করে মারলেই সে মরে না, এই ধরনের অপরাধগুলি করলেও মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়। আজকে একটা মেশিন গান নিয়ে ট্যাট ট্যাট করে গুলি চালিয়ে চালালে কি মানুষ মরে? এটাই কি শুধু সন্ত্রাসবাদী আক্রমণ? এই যে লক্ষ কোটি টাকার বিনিময়ে চাকরিগুলোকে বিক্রি হলো, সারা দেশে কোথাও এ ধরনের অপরাধের কথা আমরা শুনিনি। এটা একটা শিল্প, অপরাধের শিল্প। আর কোনো শিল্প আমাদের বাংলায় নেই, কিন্তু অপরাধের শিল্প জেগে উঠেছে। এবং এ ধরনের শিল্প যে তৈরি হতে পারে আমাদের পশ্চিমবাংলায়, আইন প্রণেতারা ভাবতে পারেননি। কাজেই তারা এই ধরনের বিশেষ অপরাধের জন্য কোনো সাজাও তৈরি করতে পারেননি, ভাবাই তো যায়নি। কাজেই তোমার প্রথম প্রশ্নের উত্তর যে এটা নজিরবিহীন, কারণ নজিরবিহীন অপরাধ, কারণ এ রায় ছাড়া অন্য কিছু সম্ভবত দেওয়ারই ছিল না। আজকে প্যানেল বাতিল করার কথা উঠছে কারণ এদের মধ্য থেকে কারা মূল অপরাধী সেটাই চিহ্নিত করা গেল না। তাহলে কি করা যেত? এটা কি হতো যে মূল অপরাধীরাও চাকরি করবে? তুমি নিজেকে প্রশ্ন করো যে তোমার ছেলে যদি একটা সরকারি স্কুলে পড়তো আর সেখানে যদি এই ধরনের শিক্ষক এসে তাদের পড়াতেন, যিনি অঙ্ক করতে পারছেন না, যিনি ইংরেজিতে এক কথা একটা লাইন লিখতে পারেন না, তিনি যদি তোমার ছেলে শিক্ষক হতেন তুমি কি করতে? জেনারেশনের পর জেনারেশন নষ্ট হয়ে যেতে বসেছে। আজকে মানে একটা বাচ্চা স্কুলে গিয়ে সে কি শিখছে সেটা জানলে আমাদের মাথা নত হয়ে যায় লজ্জায় যে তারা কিছু শিখছে না। কাজেই সেখানে কি হতে পারতো, যা হতে পারতো তাই হয়েছে, পুরো প্যানেল বাতিল করতে হয়েছে। তবে তার মধ্যেও এই 282 পাতার রায়ে বেশ কিছু জায়গা রয়েছে যেখানে বলা হয়েছে যে এসএসসি কেই সহযোগিতা করতে হবে, পুনর্মূল্যায়ন করতে হবে। পুনর্মূল্যায়ন করার পরে যারা নিখুঁত, যারা সৎ, তাদেরকে আবার কাজে নেবার কথা বলা রয়েছে। কিন্তু এই দায়িত্ব তো এসএসসি কে নিতে হবে। তারা অসৎ উপায়ে চাকরি বেচে দিয়ে চোখ উল্টে বসে থাকবেন আর তার জন্য প্রজন্মের পর প্রজন্ম নষ্ট হবে। পশ্চিমবঙ্গবাসী হিসেবে বা বাঙালি হিসেবে আমাদের এটা লজ্জা। কাজে আমি মনে করি যে রায় হয়েছে, এ রায় না হয়ে অন্য রায় হবারই ছিল না।
সরকার চেষ্টা করেছিল সুপার নিউমেরিক পোস্ট তৈরি করার, ব্যতিক্রমী চাকরি, মানে যোগ্য অযোগ্য দুজনেই চাকরি করবে, নতুন করে শূন্যপদ তৈরি হবে। আদালত একদম টি-20-র ম্যাচে যে 6 মেরেছে এটা।
না না, এটা কি, এটা আমি ভাবতে পারছি না। দেখো, আমি মূলত যে মামলাগুলি করি তার মধ্যে অনেকেই ফৌজদারি মামলায় অভিযুক্ত হন। আজকে একজন ডাকাত যদি ডাকাতি করে এসে বলে আমি আমার বউকে খাওয়াবো, আমি গরিব, কাজেই ডাকাতি করেছে, আমায় ক্ষমা করে দাও, ক্ষমা করা হবে? আমেরিকান সেন্টার একটা আক্রমণের সময় যাদের মারা হয়েছিল তাদের মূল অভিযুক্তদের ফাঁসির সাজা দেওয়া হয়, তারা যদি এসে বলে আমি মানি না, এখানে তো ভাবাই যায় না অযোগ্যরাও চাকরি করবে, যোগ্যরাও চাকরি করবে। আমি তো তোমাকে বললাম যে তুমি ভেবে দেখো, তোমার ছেলে যে স্কুলে পড়ছে সেখানে অযোগ্য মাস্টার মশাই একটা সময় এখনো আছে, এখনো আমরা মাস্টার মশাইদের পায়ে হাত দিয়ে প্রণাম করে দেখা হলে, এখন কিন্তু তার হয় না। এখন আমি শুনছি হয়তো মজা করে কেউ কেউ বলছেন যে মাস্টার মশাইদের জিজ্ঞাসা করছে ছাত্রছাত্রীরা যে আপনি যোগ্য না অযোগ্য, আপনি কিভাবে চাকরি পেয়েছেন। এটা কি হবার ছিল শিবম? এটাই কি আমাদের ভবিতব্য? আমরা বাঙালিরা চিরকাল বুদ্ধি বিক্রি করে খেয়েছি। লোকে আমাদের বুদ্ধিজীবী বলেছে, বলেছে সমস্ত রাজ্যের মধ্যে বাঙালির বুদ্ধি সবচেয়ে বেশি। বাঙালি সেই বুদ্ধিটাকে এইভাবে কাজে লাগাবে, আর সেটা আমাদের মেনে নিতে হবে। সুপার নিউমেরিক পোস্ট, বোধহয় মহাকাশে কোথাও কেউ এই শব্দ শোনেনি।
মন্ত্রিসভা অনুমোদন করেছে এটাকে।
আমি তো সেটাই বলছি, এটা পশ্চিমবঙ্গ, বিহার, উড়িষ্যা বাদই দাও, আমার ধারণা মহাকাশে শব্দ কেউ শোনেনি যে সুপার নিউমারিক পোস্ট, যোগ্যও কাজ করবে, অযোগ্যও কাজ করবে। তাহলে যারা চুরি ডাকাতি করতে আজকে বাধ্য হচ্ছে পেটের দায়ে, তাদের কেন ক্ষমা করে দেওয়া হচ্ছে না? কেন তাহলে তখন বলা হচ্ছে না যে ডাকাত এবং যে ডাকাত নয় তারা একই সঙ্গে বাইরে ঘুরবে? ডাকাতদের কেন তাহলে জেলের মধ্যে রাখা হচ্ছে? ইমিডিয়েটলি এদের জেলে নিতে হবে। এবং যে যে লোক, তুমি যদি বলো মন্ত্রিসভা অনুমোদন দিয়েছে কি দেয়নি, আমি তার মধ্যে যেতেই চাই না। আমি জানতে চাই যারা অন্যায়কারী, এটা আমার ব্যক্তিগত মত, যারা অন্যায়কারী তারা জেলে থাকবে, এটাই আমি দেখতে চাই। পশ্চিমবঙ্গ কবে সাহস দেখাতে পারবে? মন্ত্রিসভা অনুমোদন দিয়েছে, তাহলে আমি মন্ত্রিসভার বুদ্ধি বিবেচনা নিয়ে প্রশ্ন তুলব। মন্ত্রিসভা যদি অনুমোদন দেয়, এটা বেআইনি হয়েছে। দেখো, দুরকম জিনিস হয়, ন্যায় অন্যায়। আর আমি বলি আইনি বেআইনি। এটা যদি আইনি হয় তাহলে একরকম, আর যদি বেআইনি হয় তাহলে একরকম। কিছু কিছু জিনিস অনেক সময় মেনে নিতে হয়, সমাজের যুগের সঙ্গে এগিয়ে চলতে হয়, কিন্তু তার মানে এই নয় যে ন্যায় অন্যায়, আইনি বেআইনি শব্দগুলো সব লাটে উঠবে, কখনোই তা নয়। তুমি যে কথাটা বললে সুপার নিউমারিক পোস্ট, এই শব্দ আমরা কখনো শুনিনি, এগুলো তো সবে তৈরি করা হয়েছে অযোগ্য ব্যক্তিদের। তার মানে দেখো, এটাকে বলে অ্যাডমিশন আমাদের আইনি পরিভাষায়। অ্যাডমিশন মানে তার মানে তুমি মেনে নিচ্ছ যে অযোগ্য ব্যক্তিরা কাজ করছে। একটা সরকারের কি এটা দায়বদ্ধতা? অযোগ্য ব্যক্তিদের কাছ থেকে টাকা নিয়ে চাকরি দেওয়া, এটাই কি দায়বদ্ধতা? আজকে ভালো ভালো ছেলেরা কাজ পাচ্ছে না। আজকে বোধহয় দেখলাম 1135 দিন না কতদিন হয়ে গেল তারা ধর্নায় বসেছে। সে ছেলে মেয়েগুলোর অপরাধ কি? তাদেরও তো সংসার রয়েছে। তবে ভালো যেটা এই মামলায়, যে রায়ের মধ্যে যেটা ভালো দেখলাম, এসএসসি কে বলা হয়েছে পুনর্মূল্যায়ন করতে, এবং যারা সততার সঙ্গে যোগ্যতার ভিত্তিতে মেধার ভিত্তিতে চাকরি পেয়েছেন তারা চাকরি করবেন। তারা যেন এটা মনে না করেন যে তারা চাকরি আর পাবেন না, তারা চাকরি করবেন। তবে আবার দায় নিতে হবে ওই এসএসসি কেই, এসএসসি কেই সাহায্য সহায়তা করতে হবে। দেখো, আদালতের দিকে প্রশ্ন তুলে লাভ নেই। একটা বেআইনি কাজ দেখে আদালত কখনোই নজর সরিয়ে রাখতে পারবেন না। মনে রেখো, ভারতবাসী রাত্রে ঘুমোতে যায় নিশ্চিন্তে পুলিশের জন্য নয়, ভারতবাসী রাত্রে নিশ্চিন্তে ঘুমোতে যায় মাথার ওপরে আদালত আছে বলে। তারা জানে যেখানে যে অন্যায় হচ্ছে আদালতের নজরে এলে আদালত নিশ্চয়ই সুরাহা দেবেন। কাজেই ভারতবাসী সুরাহা চেয়েছিল, তারা আদালতে এসেছেন। আদালত প্রথম থেকে, শুধু তাই নয়, আর একটা কথাও আমাকে বলতে হবে, মহামান্য বিচারপতি গাঙ্গুলি, প্রাক্তন বিচারপতি গাঙ্গুলি, তিনি যেখানে যেখানে দিক নির্দেশ করেছেন সেখান থেকে ভুসভুসিয়ে পাক বেরিয়েছিল। আজকে যারা বলছেন সেসব রায় উল্টে গেছে তা কিন্তু নয়, আজকে এই রায়টা তার একটা জ্বলন্ত প্রমাণ। মাননীয় প্রাক্তন বিচারপতি গাঙ্গুলি তিনি কিন্তু এত বড় সিদ্ধান্তটা নেননি যেটা ডিভিশন বেঞ্চ নিলেন, কারণ তারা দেখলেন যে নাইসা বলে একটা সংস্থা, তারা নাকি আবার আর একটা সংস্থাকে বরাত দিল যেটাও একেবারে বেআইনি। অর্থাৎ বেআইনি কাজকে ঢাকতে গিয়ে আর একটা বেআইনি কাজ। পশ্চিমবঙ্গবাসী যাবে কোথায়? এ রায় ছাড়া অন্য কোনো রায় হতে পারতো না। যদি হতো তাহলে ভারতবাসীর আদালতের উপর থেকে আস্থা উঠে যেত।
আপনি আদালতের রাস্তার কথা বলছেন, মুখ্যমন্ত্রী প্রকাশ্য জনসমাবেশ থেকে বলছে এই রায় আমি মানি না, এটা বেআইনি রায়, এবং পাল্টা বিচারপতিদের বলছেন তারা সরকারি টাকায় গাড়ি চড়েন, বাড়ি চড়ছেন, নিরাপত্তা পান। এই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
বলুন, আপনারা যারা এই রায়টা দিচ্ছেন, এই রায়টা সারা জীবন আপনারা যারা চাকরি করেছেন তাদের টাকাটা যদি ফেরত দিতে বলা হয়, পারবেন দিতে? সবটাই তো সরকারি টাকায় চলেন, সরকারি গাড়িতে চলেন, সরকারি সিকিউরিটিতে চলেন।
প্রথম কথা, উনি জানেন না যে কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতিরা ঠিক সরকারি টাকা বলতে যা বোঝায় সে টাকায় তারা চলেন না। আলাদা একটা অথরিটি আছে, সেই অথরিটি তাদের মাইনে দেন বা তাদের সুরক্ষার বন্দোবস্ত করেন। কাজেই আর একটা কথা, যদি সরকারি টাকায় চড়তেনও, সরকারি টাকাটা ওনার একার নয়। কাজেই উনি কি বলছেন আমি তার মধ্যে যেতে চাই না, ওনাকে আমি যথোপযুক্ত শ্রদ্ধা সম্মান জানাই, উনি ওনার মতো বলুন। তুমি আমায় জিজ্ঞেস করেছো, আমি আমার বিবেচনা বললাম। যদি তিনি না মানেন তার জন্য উপযুক্ত ফোরাম আছে, মহামান্য সুপ্রিম কোর্ট, মহামান্য সুপ্রিম কোর্টে যাবেন। তুমি আমায় প্রশ্ন করেছো, আমার ব্যক্তিগত মত এ রায় নিয়ে আমি তা জানিয়েছি। এবার মহামান্য সুপ্রিম কোর্ট যদি বোঝেন অন্য কিছু তাহলে তা বুঝবেন। দেখো, আমি সরাসরি এই মামলায় ছিলাম না, কিন্তু আমি এ মামলায় একজন সাধারণ সচেতন মানুষ হিসেবে আমি এই মামলার দিকে নজর রেখেছিলাম। এই রায়টা আমি পড়ে যা বুঝেছি তাই তোমার সঙ্গে শেয়ার করলাম। উনি কি বলেছেন ওনার বিচার বুদ্ধি।
আমি এখানে একটা সাধারণ মানুষের একটা প্রশ্ন, আদালত অবমাননাকর কথা এগুলো কি আপনার মনে হয় মুখ্যমন্ত্রী যেগুলো বলেছেন, মানে যদি আইনের পরিভাষায় আপনি একটু ব্যক্ত করেন?
দেখো, আদালত অবমাননার সংজ্ঞাও বোধহয় বদলে যাচ্ছে।
বেশ কয়েক বছর আগে একজন বামপন্থী নেতাকে কিন্তু সাধারণ একটা কথায় তার মনে হয়েছিল, আমাদের মহামান্য আদালত মনে করেছিলেন আদালত অবমাননা হয়েছে, তাকে ব্যক্তিগতভাবে ডেকে আনা হয়েছিল, আমি দেখেছিলাম, তখন আমি অনেকটা জুনিয়র। কিন্তু আজকে যে সে মহামান্য আদালত সম্পর্কে আজে বাজে কথা বলে যায়, আমি কিন্তু ব্যক্তিগতভাবে মনে করি মহামান্য আদালতের অনেক কড়া হবার সময় এসেছে। একেবারে সাধারণ যাদের কোনো কথা বলার অধিকার নেই, রাজনীতি করেন বলে তাদের সাত খুন মাফ, এটা তো হতে পারে না। যিনি এরকম অনেকে রয়েছেন, তারা আদালত সম্পর্কে অবমাননাকর কথা বলছেন, কুরুচিকর কথা বলছেন, মহামান্য বিচারপতিদের অপমান করছেন সরাসরি, কোথাও ফেসবুকে, কোথাও সংবাদ মাধ্যমে, যা দেখে আমি ব্যক্তিগতভাবে মনে করি সাধারণ মানুষের মধ্যে একটা প্রভাব পড়তেও পারে। আবার পাশাপাশি মহামান্য আদালত হয়তো ভাবেন যে আদালতের যেটাকে বলে সম্মান, সেটা এত ঠুনকো নয়। সাধারণ কেউ কোনো কথা বললেই তাতে যে আদালতের অবমাননা হয় তা হয়তো তারা মনে করেন না। তবে আমি কিন্তু ব্যক্তিগতভাবে মনে করি যে হ্যাঁ, একটা সময় এসেছে যে আদালতকে এইভাবে অপমান করা, অবমাননাকর কথা বলা বোধহয় তার একটা বিহিত করা প্রয়োজন। না হলে সাধারণ মানুষ ভুল বুঝবেন। আজকে যে লোকটাকে এই আদালত ফাঁসি দেবে, যে লোকটাকে জেলে রাখা হচ্ছে, সে যদি বলে আমি আদালতের কথা মানি না, সে যদি বলে সেদিন তো অমুক রাজনৈতিক দলের অমুক সমর্থকটা ফেসবুকে এই কথা বলেছিলেন, আদালত তো কিছু বললেন না, আমি কেন বলতে পারি না? কাজেই সাধারণ মানুষের কথা হয়তো কোনোদিন তুলবেন। আমার কিন্তু ব্যক্তিগত মত, আদালতের সুমোটো একটা পদক্ষেপ নেওয়া উচিত, যাতে যে আদালতকে অপমান করবে, দেখো একটা কথা বলি, আদালতের রায় অপছন্দ হতে পারে, আদালতের রায় না মানতে পারো, তার জন্য উপযুক্ত ফোরাম রয়েছে। তুমি একেবারে নিম্ন আদালতের রায় বা জেলা আদালতের রায় মেনে না পছন্দ হলে তুমি উচ্চ আদালতে আসো, এখান থেকে না হলে সুযোগ থাকলে ডিভিশন বেঞ্চ, সুযোগ থাকলে মহামান্য সুপ্রিম কোর্টে যেতে পারো। কিন্তু একেবারে পাবলিক ফোরামে আদালতের রায় মানি না, এই কথাটা বলা কিন্তু আমার মনে হয় খুব একটা সমীচীন নয়।
অবশ্যই সত্যি তো সমাজের উপর কি বার্তা, কি প্রভাব পড়বে এটা ইতিহাসবিদরা পরবর্তীকালে লিখবেন, কিন্তু কি বার্তা দিচ্ছেন রাজনৈতিক নেতা নেত্রীরা? আদালত, যেই আদালতকে আমরা ভরসা করে রাতে ঘুমাতে যাই, সেই আদালতের একাধিক কর্মকাণ্ড নিয়ে এইভাবে ওপেন ফোরামে প্রশ্ন তোলা কতটা সমীচীন, কতটা যুক্তিযুক্ত, এই প্রশ্ন তুললেন আইনজীবী জয়ন্ত নারায়ণ চ্যাটার্জি। অসংখ্য ধন্যবাদ স্যার, ধন্যবাদ আপনাদেরও। কমেন্টে জানাবেন আপনারা কি ভাবছেন। ধন্যবাদ।